কোরআনের সোয়া ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ছাব্বিশে সারা দেশে প্রথম স্থান অর্জন করেছেন সিরাজগঞ্জের তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার একজন কৃতি শিক্ষার্থী হাফেজ রাহিমুল ইসলাম। তাকে কিন্তু আজকে ঘোড়ার গাড়িতে সংবর্ধনা দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমরা অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা একটু অনুভূতি জানবো হাফেজ রাহিমুল ইসলামের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমি মোহাম্মদ রাহিমুল ইসলাম, তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা স্টেডিয়াম রোড সিরাজগঞ্জের ছাত্র। সিরাজগঞ্জের প্রতিনিধি হয়ে জিটিভির পর্দায় প্রচারিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা বাংলাদেশের হাজার হাজার হাফেজকে, কোরআনের হাফেজকে পিছিয়ে ফেলে আমি মোহাম্মদ রাহিমুল ইসলাম প্রথম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাতে চাই আমার মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব। বিশেষ করে শুকরিয়া আদায় করছি ওনারই ছোট ভাই মুফতি রাশেদুল ইসলাম সাহেব, আমার অন্যান্য ওস্তাদদের।
এখন একটু অনুভূতি ব্যক্ত করবে আমার ছোট ভাই মাওলানা মুফতি রাশেদুল ইসলাম, যে আসলে মূলত রাহিমুলের সম্পূর্ণ দায়িত্বই গ্রহণ করেছেন এবং সবকিছুই দেখভাল করেন অনেক ছোট থেকে, বাবার মতোই বলা যায়, যেহেতু মা বাবা নেই, সবকিছুই দেখাশোনা করেন। তো একটু ওকে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ জাল্লা শানুর জন্য, যেনার অশেষ মেহেরবানিতে তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার এই অর্জন। সমস্ত প্রশংসা এক মাত্র আল্লাহ তাআলার জন্যই, ওনার অনুগ্রহেই আমরা এই অনুগ্রহ পেয়েছি। সম্মানিত দেশবাসী, আসলে আজকে যে ছেলেটি হাফেজ মোহাম্মদ রাহিমুল ইসলাম এই বিজয় অর্জন করেছে, সে একেবারেই ছোট সময় বাবা হারায়। তার কিছুদিন পরেই ওর মা আমার মাদ্রাসায় ভর্তি করে দেয়। তার কিছুদিন পরে মাও চলে যায়। তারপরে থেকে ও আমার পাশে আছে। একেবারে নিজের ছেলের মতো ওকে ছোটবেলা থেকেই আমি ভালোবাসি, স্নেহ করি। ও আমাকে নিজের পিতার মতোই দেখেন। পাশাপাশি ওর খালা আছে, তার সাথে আমার যোগাযোগ হয়, সে সার্বিক সহযোগিতা করে। আর ওই সফলতার অর্জনের পিছনে সবচাইতে বড় মেহনত এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষকের, যারা অক্লান্ত পরিশ্রম করে এবং তাদের এই পরিশ্রমের ফলেই আজ এই সফলতা এসছে। পাশাপাশি ওর জন্য দোয়া রয়েছে সকলের, প্রত্যেক ছাত্রদের দিল থেকে দোয়া রয়েছে। আল্লাহ তাআলার এই বদৌলতে হয়তো ওকে সফলতা অর্জন করার তৌফিক দিয়েছে। আমরা দোয়া চাবো আল্লাহ জাল্লাহ শাহানু যেন যেরকম একেবারে বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে হাফেজ হয়ে, আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন পুরো বিশ্বের দরবারে একজন হক্কানি আলেম ও হাফিজ হিসাবে আল্লাহ তাআলা ওকে কবুল করে। পাশাপাশি সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা যেভাবে সংশ্লিষ্ট আছে আল্লাহ তাআলা তাদেরকেও যেন কাল কিয়ামতের ময়দানে এই প্রতিষ্ঠানের উসিলায় নাজাতের উসিলা বানান। পাশাপাশি আমরা সকলেই দোয়া করবো, যেহেতু ওর দোয়া চাই সকলের কাছে, যেহেতু ওর পিতামাতা দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা এই হাফেজের উসিলায় ওর পিতামাতাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রুহুল আমিন, তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা স্টেডিয়াম রোড সিরাজগঞ্জের সভাপতি মণ্ডলীর সদস্য। আমার এই প্রতিষ্ঠানের প্রিয় শিক্ষার্থী রাহিমুল ইসলাম চৌষট্টি জেলার হাজার হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করায় অন্তরের অন্তরস্থল থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। তার জন্য দোয়া রইল, তার জন্য শুভেচ্ছা রইল। আগামীতে যেন Saudi Arab, Dubai, Qatar, Kuwait সহ ইরান সহ মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর যে কোনো প্রান্তে হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে, সেই শুভকামনা তার জন্য। দেশবাসীর কাছে একটা আবেদন যে হাফেজ সাহেব যিনি আমার পাশে এখানে দাঁড়িয়ে আছেন তার জন্য দোয়া করবেন। সিরাজগঞ্জবাসীর নিকটে আমার আবেদন থাকবে, এর আগে এই সিরাজগঞ্জ থেকে কোনো শিক্ষার্থী এভাবে হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পারেনি। এবারই প্রথম। আমরা এই ছেলের জন্য দোয়া করি, এই ছেলে সিরাজগঞ্জের মুখ উজ্জ্বল করেছে। এক সময় ইনশাআল্লাহ পাঁচ অক্ষরে লেখা লাল সবুজে আঁকা প্রিয় বাংলাদেশের মুখ সারা বিশ্ব দরবারে উজ্জ্বল করবে, দেশের পতাকা বিশ্ব দরবারে তুলে ধরবে, সেই প্রত্যাশায় সকলকে অনেক অনেক ধন্যবাদ। যার হাজার হাজার সেকেন্ড, হাজার হাজার মিনিট, শত শত ঘন্টা এই প্রতিষ্ঠানের পেছনে ব্যয়িত হওয়ার কারণে আজকের এই সাফল্য অর্জিত হয়েছে। এই প্রতিষ্ঠানের প্রধান হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব এখন আপনাদের সামনে তার অনুভূতি ব্যক্ত করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আসলে আজকে অনুভূতি বা ভিতরের অবস্থা প্রকাশ করবার মতো ভাষা আমার কাছে নেই। একটি কথা শুধু বলতে চাই, যে ছেলেটা এত বড় একটা অর্জন করেছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে, এই ছেলেটি হলো ইতিম ছেলে, আর মা বাবা কিছুই দুনিয়াতে নেই। ছোট থেকেই আমার ছোট ভাই এই মাদ্রাসার তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা স্টেডিয়াম রোড সিরাজগঞ্জের সহকারী পরিচালক মুফতি রাশিদুল ইসলাম ওকে দেখভালের দায়িত্ব গ্রহণ করেন। সেই সুবাদে ওর সাথে সাথে এই দায়িত্বটা আমার উপরেও চলে আসে। তো অনেক ছোট থেকে আমাদের এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে, একবারে প্রতিষ্ঠানের শুরু থেকে।
আল্লাহ তাআলার মেহেরবানিতে অক্লান্ত পরিশ্রম এবং ওস্তাদদের মেহনত সব কিছুর বদলতে, মুরব্বীদের দোয়া, সব কিছুর বদলতে আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আজকে এই অর্জন। এই অর্জন আমি মনে করছি শুধু আমাদের এই তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা সিরাজগঞ্জের জন্য নয়, এই অর্জন পুরা বাংলাদেশের জন্য, পুরা সুবিধাবঞ্চিত সব লোকদের জন্য। আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই, আমার এই সন্তানের জন্য আপনারা খাস করে দোয়া করবেন।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আজকে তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার একজন ছাত্র রাহিমুল ইসলাম আজকে জিটিভি কর্তৃক আয়োজিত কোরআনের ছোঁয়া প্রতিযোগিতায় সারা দেশের হাজারো হাজার ছাত্রদের ভিতরে সকলকে প্রতিযোগিতায় পিছনে ফেলে নাম্বার ওয়ান হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলে শুকরিয়া আদায় করি। তো আমি রাহিমুলের সর্বাঙ্গীন সফলতা যেটা দিয়ে শুরু হয়েছে, সারা বিশ্বের বিভিন্ন প্রতিযোগিতায় যেন আবার দেশের মুখকে উজ্জ্বল করতে পারে, দেশের সুনাম বয়ে আনতে পারে, সেই দোয়া নিজেও করি এবং আমাদের দেশবাসী সকলের কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করছি সর্বপ্রথম কোরআনের ছোঁয়া ফাউন্ডেশন বাংলাদেশের। এই কোরআনের ছোঁয়া ফাউন্ডেশন সারা বাংলাদেশ থেকে ঘুরে ঘুরে খুদ এতিম অসহায় কোরআনের হাফেজদেরকে নিয়ে যারা প্রতিযোগিতা আয়োজন করেছে, সর্বপ্রথম তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মাদ্রাসার ছাত্র রাহিমুল ইসলাম, আমার ছাত্র রাহিমুল ইসলাম সারা বাংলাদেশের এক নম্বর হয়েছে। এজন্য আমি আমার মাদ্রাসার মুহতামিম সাহেব হযরত হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন সাহেবকে ধন্যবাদ জানাই, যার প্রচেষ্টায় আজ এই পর্যন্ত, বিশেষ করে রাহিমুলের পিতৃ সমতুল্য ওস্তাদ, এক কথায় রাহিমুলের পিতাই বলা যেতে পারে, রুহুল আমিন সাহেবের আপন ছোট ভাই মুফতি রাশেদ সাহেবকে আমি ধন্যবাদ জানাই, যার রাহিমুলকে পরিচালনা পরিচালনা করার পিছনে যে যার সর্বপ্রথম সবচেয়ে বড় হাত ওই ওস্তাদ মুফতি রাশেদুল ইসলাম সাহেব। আর আমি সিরাজগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই, সারা দেশের দেশবাসীকে ধন্যবাদ জানাই যে আমার ছাত্র, আমাদের ছাত্র রাহিমুল ইসলাম আজ সারা বাংলাদেশের মধ্যে এক নম্বর হয়ে সিরাজগঞ্জবাসীর মুখ উজ্জ্বল করেছে। সিরাজগঞ্জের প্রত্যেকটা মাদ্রাসা ছাত্রকে প্রতিভাবান করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আমার আশা রাখি শুধু আজ সিরাজগঞ্জ না, সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা মাদ্রাসা থেকে প্রতিজন হাফেজ সাহেব কোরআনের ছোঁয়া ফাউন্ডেশনে প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করবে।
ইসলাম ইসলাম আল কোরআনের আলো, সারা বাংলার বিজয়কে রাহিমুল রাহিমুল।